দণ্ডবত, তোমরা দেখেছেন মাটির মানষির মনের চ্যানেল, হামার চ্যানেল, তোমালার নগত মুই জয়া। শুরু করিম আজিকার বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা কন তাই করেন। শিলিগুড়িত কলেন চন্দ্রিমা ভট্টাচার্য। বগলা বগলি রাজ্য সরকারের নানান প্রকল্প তুলি ধরেন আরও গোপাল লামাক ভোট দিবার বাদে অনুরোধ করেন এদিন। দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী গোপাল লামার সমর্থনত সভা জোগাড় করা হইল শিলিগুড়ি দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের আকপাখে। প্রধান বক্তা হিসাবে বক্তব্য তুলেন চন্দ্রিমা ভট্টাচার্য। বগলা বগলি আরও উপস্থিত আছিলেন শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষের নগত আরও অন্যান্য নেতৃত্বলা।
করে আর প্রত্যেক বাড়িতে হয় লক্ষ্মী ভাণ্ডার।
ঝড়ে বিপর্যস্ত ময়নাগুড়ি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাগিলার অভিযোগ, রাজ্যপাল মুখ্যমন্ত্রী আসিছেন, কিন্তু মিলেছে না কোনো সাহায্য। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় কাম চলেছে। দুনত বিপর্যস্ত ময়নাগুড়ি ধীরে ধীরে স্বাভাবিক হবা ধরছে। মঙ্গলবার সকালে দেখা গেছে যে যেই মানসিগিলার বাড়িঘর অল্প স্বল্প ক্ষতিগ্রস্ত হইছে, উমরা নিজের ঘর নিজে ঠিক করিবার কামত হাত নাগাইছে। বগলা বগলি পুলিশ প্রশাসনের পাক থাকি প্রত্যেকটা বাড়িত যায়া তথ্য নেওয়া হচ্ছে কার কতটা ক্ষতি হইছে। তারই নগত নানান স্বেচ্ছাসেবী সংস্থার পাক থাকি শুকনা খাবার, জল পৌঁছি দেওয়া হচ্ছে। বিদ্যুৎ দপ্তরের পাক থাকিও এলাকাত বিদ্যুৎ পরিষেবা দিবার বাদে স্বাভাবিক করিবার বাদে জোর কদমে কাম চলেছে। কিন্তু স্থানীয় ক্ষতিগ্রস্ত এলাকার মানসিগিলার দাবি, রাজ্যপাল মুখ্যমন্ত্রী আসিছেন, কিন্তু এলা পর্যন্ত হামরা সেই মতন সাহায্য পাই নাই।
মামুনি অধিকারী।
ঝড়ে তো যা দেখা যাচ্ছে আপনাদের এই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত প্রশাসনের থেকে কীরকম সহযোগিতা পেয়েছেন?
কী রকম পেয়েছি? একটা প্লাস্টিক পেয়েছি। সকালবেলা জল দিচ্ছে দু বোতল আর অল্প মুড়ি। দুপুরবেলা ভাত দিচ্ছে।
শুকনো খাবার দিচ্ছে?
হ্যাঁ, দুপুরবেলা ভাত দিচ্ছে অবশ্য, রাত্রিবেলাও ভাত দিচ্ছে।
মুখ্যমন্ত্রী এসেছিল, রাজ্যপাল এসেছিল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এসেছিল। আপনাদের সঙ্গে কি কথা বলেছিল?
না না, আমাদের সঙ্গে কথা বলেনি, এখানে আসেনি, গ্রামের মধ্যে রাস্তা থেকে চলে গেছে। তা আমাদের চারটে পাঁচটে বাড়ি ছিল, গোটাই শেষ। হাঁস মুরগি গরু ছাগল, নিজেও আহত হয়েছি, ছেলে মেয়েও আহত হয়েছে। আমার দুটো মেয়ে।
তারা এখন কোথায়?
বাড়িতে চারজন।
বাড়িতে?
না, বাড়িতে নেই।
কোথায় আছে?
একজন হসপিটালে ছিল আর একজন কুটুম বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
এখন কি অবস্থায় রয়েছেন?
এখন মোটামুটি সুস্থ আছে অল্প।
আর আমরা তো ওইখানে ক্যাম্প বাড়িয়ে আছি। হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছিলাম, একটু একটু ওষুধ দিয়েছে, ব্যথার ওষুধ।
যেদিন ঝড়টা হয় কীরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন আপনি?
আমি তো হাওয়ার সঙ্গে উড়ে চলে গেছি। আমার মেয়ে ছিল বাড়িতে, আমার একটা ছোটো মেয়ে ছিল, ও বাইরে ছিল। আর ও এখন কেমন করে যান বাঁচাইছে ওইটা তো আমি বলতে পারছি না।
আপনি কোথায় ছিলেন?
আমি হাওয়ার সঙ্গে উড়ে পালিয়ে গেছি, ভুঁই বাড়িতে পড়ে গেছি, হাওয়া নিয়ে উড়ে চলে গেছে।
কোথায় ছিলেন? কোথায় গিয়ে মানে বাস?
ত্রাণ পাচ্ছে না ক্ষতিগ্রস্তরা। ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকায় পরিদর্শনে অনন্ত মহারাজ। পরিদর্শনের শেষত প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করিলেন উমরা। বিষয়টা রাষ্ট্রপতি আরো উপরাষ্ট্রপতি জানাবেন বলে জানান।
এখনো পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থাই করেনি। হ্যাঁ, এখন মানুষের ঘর দুয়ার ভেঙে গেছে, কয়টা প্লাস্টিক দিয়ে গেছে, এটা তো ঠিক নয় না।
দেওবার বিকালে হুট করে দুনত লণ্ডভণ্ড হইয়া যায় ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকা। বার্নিশ গ্রাম পঞ্চায়েত আরও মাধবডাঙ্গা ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রায় ৭০০ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর আতিতে ব্লক প্রশাসনের পাক থেকে পেঠানো হয়েছে ত্রাণ। সোমবার ত্রিপল আরও শুকনা খাবার জল তুলি দেয় প্রশাসন। এলাকা থোয়া হয়েছে বেশ কয়েকটা জলের গাড়ি। অন্য পাকে সোমবার থেকে যুদ্ধকালীন তৎপরতা চলেছে পরিস্থিতি স্বাভাবিক করিবার কামত। বিদ্যুৎ সংযোগ থেকে শুরু করি গছ কাটিবার কাম চলেছে জোর কদমে। আর এই মতন অবস্থায় মঙ্গলবার ঝড়ে ক্ষতিগ্রস্ত বার্নিশ এলাকার পরিদর্শনত আসিলেন রাজ্যসভার সাংসদ তথা নগেন রায় ওরফে অনন্ত মহারাজ। আজি উমরা ক্ষতিগ্রস্ত এলাকাত যায়া মানসিগুলার নগদ কাথাকন আরও পরিদর্শনের শেষত প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বগলাবগলি সাংবাদিকলার মুখামুখি হইয়া উমরা কন, এটে কেনা মানসি ঠিক মতন সরকারি ত্রাণ পাচ্ছে না। ঝড়ত ক্ষতিগ্রস্তের বিষয়টা উমরা রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতি জানাবেন বলে জানান।
আমাদের হচ্ছে অবস্থা খুবই খারাপ। এখানে সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু আসতেছে না, যা আসতেছে ক্লাব একটু সাহায্য করতেছে। বাচ্চাগুলোর জামা কাপড় সব উড়াই নিয়ে গেছে, মশারি বিছনাপত্র কিচ্ছু নাই, শোয়ার মতো জায়গা নাই এখানে।
খাবার দাবার
খাবার দাবার শুকনা খাবার,
মানে কোনো রান্না করা খাবার বা
না রান্না করা খাবার এখানে পাচ্ছে না।
সরকারি কোনো খাবার কিছু পাঠাচ্ছেন?
না, এখানে সরকারি কোনো কিছু পাঠাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে উত্তর পুটিমারির চকরবাড়ি, রত্না রায়।
আপনার নাম? কোনো টাকা পয়সা খাবার দাবার পাচ্ছেন কি?
না, কোনো সরকারিভাবে না। আমাদের পঞ্চায়েত রবিবারদের যখন ঝড়টা হয় খিচুড়ি এনে দিছে, তারপরে তো কোনো কিচ্ছু নাই। আজকে শুনতেছি ওরা রান্না করতেছে, খাওয়াবে। যাই হোক, এই ক্লাবের থেকে এই কালকে রাত্রি 10টায় ভাত খেয়েছি, ঠিক আছে, খাওয়া এনে দিছে। আজকে এখনো অবধি কিছু খাইনি, মুড়ি টুড়ি এইগুলো খাইয়ে বাচ্চাগুলো।
কালকে কালকে কখন খাইছিলেন লাস্ট?
কালকে লাস্ট খাওয়া খাইছি আমরা রাত্রি 10টায়।
আর এখন কয়টা বাজে?
এখন বাজে প্রায় ধরে নাও 2টা 2:30 বাজে গেছে।
আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, এই যে সকালবেলা খাওয়া, এখন বাচ্চাকে খাওয়াইলাম, আমি খাইলাম। তো যাই হোক, আমরা সরকারিভাবে কোনো কিছু পাই নাই। সেদিনকে।
দেখলেন এসে?
এখানে তো বহুত ভয়াবহ পরিস্থিতি দেখলাম। এখানে যা পরিস্থিতি হয়েছে আমি তো এ প্রথম দেখলাম জীবনে, প্র্যাকটিক্যালি আমি এরকম দেখলাম। কিন্তু এখানে যেটা পরিস্থিতি আছে সেটা তো খুব খারাপ। আমি শুনলাম যে এখানে আজ পর্যন্ত এখনো পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থাই করেনি। হ্যাঁ, এখন মানুষের ঘর দুয়ার ভেঙে গেছে, কয়টা প্লাস্টিক দিয়ে গেছে, এটা তো ঠিক নয় না।
না, এরা বলছে এই চিড়ে মুড়ি খেয়ে কতদিন জীবনযাপন করা যায়।
না, ওইটাই কথা, এখানে কিছু একটা গভর্নমেন্টের কিছু করা উচিত, ইমিডিয়েট কিছু করার ছিল।
আরেকটা অভিযোগ, এখানে সবগুলি পাকা কাঁচা বাড়ি, পাকা বাড়ির জন্য আবেদন করতে গেলে সেখানে যে রং দেখে তাদেরকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে, আবাস যোজনার বাড়ি।
হ্যাঁ, না এখানে তো কিছু একটা গন্ডগোল আছে, হ্যাঁ গন্ডগোল আছে। এটা যেটা হচ্ছে সেটা তো ঠিক হচ্ছে না। কিন্তু কথা হলো অ্যাট প্রেজেন্ট যা পরিস্থিতি আছে টোটালি কমিশনের আন্ডারে আছে। তো ওদিকে এখানকার কমিশনের আন্ডারে তো ডিএম এসডিও বিডিওরা আছে, তাদের এখানে এক্সিকিউটিভ যারা আছে তারা প্রপারলি এটা দেখাশোনা করা উচিত। You responsibility man.
বলছি এখন এমসিসি লাগু আছে, আপনিও একজন জনপ্রতিনিধি যদিও, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে কি তদবির করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই বলবো, আমি রেকর্ড করে নিয়ে যাচ্ছি। আমি আমার চেয়ারম্যান সাহেবকে বলবো, উপরাষ্ট্রপতিকে বলবো, প্রেসিডেন্টকে বলবো।
এবং 4 তারিখেও পিএম আসছেন আপনার কোচবিহারেই, তখন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো, এই বিষয়ে কথা বলবো।
একটা বড় বড় গরু মারা গেছে আমাদের।
হুম,
এই যা পরিস্থিতি আপনারা দেখলেন, এই পরিস্থিতি স্বাভাবিক হতে কি মনে হয় কতদিন সময় লাগতে পারে?
এবং এখানকার বাসিন্দারা অভিযোগ করছে,
আর না, স্বাভাবিক হতে তো দেখুন এখানে তো ঘর বাড়ি ভেঙেছে, মানুষের ইয়ে হয়েছে, কিন্তু কথা হলো আমাদের এখানে এই এলাকাগুলো বঞ্চিত।
ঢোকো, ভেতরে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো,
এখানে ওদিকে আবাস যোজনাটা জোরদার করে করা উচিত।
ভেতরে ঢোকো।
আজ পর্যন্ত এখানে লোক প্লাস্টিকের মধ্যে আছে, টিনের মধ্যে আছে, বাঁশের খুঁটি দিয়ে বসে আছে, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এরকম নেই। হ্যাঁ,
আচ্ছা, আপনি ঢোকার মাত্র চিৎকার চেঁচামেচি শোনা গেল, কারা করছিল, কি বলছিল, এদের কি অভিযোগ কি,
না ওরা বলছে আমাদের এদিকে যেতে, ওই দিকে যেতে বলছে।
এরা কারা?
না কে জানে কারা বলছে। আমি
ওরা অভিযোগ করছে যে এখানে সবাই এসেছে রাজনীতি করার জন্য, একটা অভিযোগ করছে।
ভাই, আমি কিন্তু রাজনীতি করতে আসিনি। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা বিষয় যে এখানে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে আবাস যোজনা ঘরের জন্য টাকা চাওয়া হয়েছে, এমনও কিন্তু অভিযোগ করছে 20,000 টাকা করে চাওয়া হয়েছে।
হ্যাঁ,
যারা টাকা দিতে পেরেছে তাদেরকেই আবাস যোজনা ঘর দেওয়া হয়েছে, বাকিদেরকে দেওয়া হয়নি। কিভাবে দেখছেন?
মানে এটা তো ঠিক নয়, এই যদি করে থাকে তাহলে ঠিক নয়। তো দেখুন, আমি রাজ্যসভার সদস্য, তো গতিকে আমার যেখানে যেখানে যে বলার আমি সেখানে বলবো। আমি তো এক প্রেজেন্ট আছি, হ্যাঁ, বর্তমান আমি রাজ্যসভার সদস্য, গতিকে আমি ইমিডিয়েট বলছি।
পরিস্থিতি কি ভয়ানক পরিস্থিতি, এখনো দুদিন কেটে গেল,
সেটা তো দেখলাম, এটা দেখতে আসছি, কিন্তু দেখি যে এখন মানুষের যে অবস্থা, আমি দেখলাম কি প্লাস্টিক দিয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেশনে। হ্যাঁ, এই প্লাস্টিক খেয়ে থাকবে নাকি লোক?
আচ্ছা, পাকা ঘর যদি থাকতো তাহলে কি দুর্ঘটনা কিছুটা তো
না, পাকা হলে তো এটা হতো না, এটা হইতো না। হ্যাঁ, সব সেফটিতে থাকতো, নিরাপত্তায় থাকতো। প্রকৃতির যেটা তাণ্ডব তো বলা যায় না কখন কোন বছর, কিন্তু হ্যাঁ।
এত মানুষ ক্ষতি হতো না।
সিঙ্গিমারিত বাপের হাতত খুন হইল বেটা, ঘটনায় আউকাসাং এলাকায়। খুনি বাপ চন্দ্রদেব রবিদাসক গ্রেপ্তার করিছে সিতাই থানার পুলিশ।
সিতাইয়ের ব্রহ্মোত্তর যাত্রার অন্দরান সিঙ্গিবাড়ির বাপের হাতত খুন বেটা, ঘটনাত আউকাসাং। ঘটনার বিবরণে মঙ্গলবার সকাল 10টা নাগাদ সুখচাঁদ রবিদাস নামে এক মানসি জানাইছেন উমার বাপ চন্দ্রদেব রবিদাস তার হাতত উমার ভাই রামকৃষ্ণ রবিদাস খুন হইছে। যদিও পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা ঘটিছে কিনা সে বিষয়ে কিছু জানায় নাই সুখচাঁদ রবিদাস। উমরা জানান, উমরা পাঁচ ভাই, তার মধ্যে সগায় আলাদা আলাদা জায়গাত বাড়ি করি আছে। উমার ভাই চন্দ্রদেব রবিদাস আরো উমার বাপ রামকৃষ্ণ রবিদাস একসাথেই থাকিছিল। আজি সকাল আনুমানিক 8টা নাগাদ হামার এক ভাই যায়া এই খুনের ঘটনাটা জানায়। সোতে সোতে হামরা দৌড়ি আসি দেখিবার পাই ভাইয়ের রক্তাক্ত নিথর দেহা পড়িয়াছে। পুলিশের পাক থাকি জানানো হইছে যে স্থানীয় মানসিগুলা জানাইছেন মাঝে মধ্যতে বাপ আরো বেটার মধ্যে কাজিয়া নাগিছিল আর সেই কারণেই খুন হবার পারে বলে প্রাথমিক অনুমান মনে করেছে পুলিশ। ইতিমধ্যেই খুনি বাপ চন্দ্রদেব রবিদাসক গ্রেপ্তার করেছে সিতাই থানার পুলিশ। ঘটনাস্থলত আছেন সিতাই থানার আইসি দেবদত্ত ব্যানার্জি। পুলিশের পাক থাকি জানানো হয়েছে মরাদেহা উদ্ধার করি মাথাভাঙা হাসপাতালের মর্গত ময়না তদন্তের বাদে পেঠানো হয়েছে। কিন্তু 70 ঊর্ধ্বের বাপের হাতত বছর 40-এর বেটার খুনের ঘটনাত আউকাসাং ছড়ি পড়িছে গোটা এলাকায়।
আপনার এলাকায় একটা মর্মান্তিক খুন হয়েছে, বাবার হাতে ছেলে খুন, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, আমি তো মানে আমি যেটা বর্তমান আমাদের রমজান মাস চলতেছে, আমি একজন মুসলিম মানুষ, তো আমি ওই নামাজ পড়ার পরে ঘুমিয়ে পড়ছি। ঠিক 7:45টার দিকে উঠে আমি লেবার খুঁজতে গেছিলাম নাকারজানে। এখান থেকে আমাকে ফোন করলো যে এই ঘটনা, এই এলাকাটা তো অনরণ সিংহিমারি, এটা আমার পার্শ্ববর্তী এলাকা। এই পার্শ্ববর্তী এলাকায় এই আমি যেটা শুনতে পারলাম যে এই ঘটনা, মানে কি ঘটনা, মানে ওই বাপ ছেলে এখন কি ওদের গোলমাল হয়েছে, আমি শুনলাম যে এটা শোনা কথা আমার, মানে ভারবালি এটা লোকমুখে, হ্যাঁ, যে বাবাকে নাকি ওই ছেলে ইয়ে করছে, মানে গলা টিপে ধরছে, হ্যাঁ, সেই কারণে ওই হয়তো বাবা বয়স্ক মানুষ, ওই 70-75 বছর বয়স হবে, এই কারণে ও হয়তো বাবা মানে টেনশনমূলক কথা বলছে, এই কারণে।
যে খুন হয়েছে সে কি করতো?
যে খুন হয়েছে ও ওটা বেকার ছেলে আর কি।
কি কাজ করতো? বয়স কত হবে ওনার?
মোটামুটি কত হবে, 35-36।
ও কি বিবাহিত?
না, এ বিবাহিত না, এ বিবাহিত মানে বিবাহিত, এর বউ ছেড়ে গেছে এটা অনেকদিন আগে।
কি দিয়ে খুন হয়েছে?
ওইটা আমি বলতে পারলাম না, ওইটা শুনে কথা যে ওই কাটারি না ছুরি এটি।
কোনো অস্ত্র ছিল? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অস্ত্র দিয়ে এটি। আমি তো এখানে ছিলাম না স্পটে।
তো ঘটনাস্থলে পুলিশ প্রশাসন কি আছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে আমরা ফোন করছি, এখানকার কোনো পঞ্চায়েত জীবন আছে, জীবন সহ আমি ফোন করছিলাম পুলিশকে। হ্যাঁ, পরে থানালয় এখানে আসলো, মানে চন্দ্রদেব হরিজন,
আপনার নাম?
তাকে নিয়ে গেল। আমার নাম আব্দুল মতিন সরকার,
আপনি কি এই পঞ্চায়েত সদস্য?
আপনি কোন পদে আছেন?
আমি ওই পঞ্চায়েত সদস্য, সাতসিঙ্গিমারি।
পঞ্চায়েত সদস্য, সাতসিংমারি, বিহার চাতরা অঞ্চল।
এই এলাকাটা?
হ্যাঁ, বিয়ে ছাত্র।
দেখেন, আমি তো বাজারে ছিলাম, বাজারে শুনলাম নাকি এইরকম করেই একটা ছোড়া মারলো একজনকে।
হ্যাঁ,
কোন দিকে গেলো? পশ্চিম দিকে। এবার আমি এইদিকে আসলাম, পশ্চিম দিকে দেখি এখানে বেশ কয়েকজন লোক তখনও ছিল। আমি এখানে আসলাম, আসি দেখি জীবিত আছে, মানে ফাঁকাশ ফাঁকাশ লাগাইছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে আর কিছু করে না, ফাঁকাশ ফাঁকাশ কিছু করে না, ওই 5-7 মিনিটের মধ্যে চলে গেল। আর এখানকার বৃত্তান্ত আমি আর কিছু জানি না।
তার বাবা যে আছে তার বয়স সম্পর্কে জানেন? তার বাবা কি কোনো নেশা ভাঙ করতো?
ওগুলো শুনেন, ওগুলো তো নেশা আগে করছিল, এখন তো বয়স হয়ে গেছে, এখন তো নেশা টেশা কই দেখি না তো।
তাহলে বাবাটা এখানে থাকার পরে কিভাবে এই খুনটা হতে পারে?
হ্যাঁ,
বাবার হাতে ছেলে খুন, এই ব্যাপারটা একটু বলবেন?
আচ্ছা, হ্যাঁ, এটা তো শুনেন, আমি তো সম্বন্ধে কিছু জানি না।
আচ্ছা, যে খুন হয়েছে সে কি করতো?
হ্যাঁ, সে
যে খুন হয়েছে সে কি করতো? সে কি কাজ করতো?
ওরাও শুনেন, ও তো মাদের সাথে বাইরে যায়, বাড়ি এসে কিছুদিন থাকে, আবার চলে যায় বাইরে, এইরকমই। বেশি বেশি কিছু কৃষিকাজও না করে, বাইরে বেশিরভাগ থাকে।
আচ্ছা, আজকে কিসের জেরে খুন হতে পারে আপনি, মানে কিসে কি কারণে খুন হতে পারে বলে মনে করছেন আপনি?
না, ওইটাও সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, কারণ ও কি ব্যাপার হচ্ছে নাই হয় ওগুলোর সম্বন্ধে আমি বলতে পারবো না। আমি এইটুকুই জানি, বাজারে শুনলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে দক্ষিণ পাশে।
যে খুন হয়েছে সে প্রতিবেশী আপনার?
এখানে কি সকালবেলার ঘটনা?
হ্যাঁ, সকালবেলা ঘটনা।
আপনার নাম?
বাবলু অধিকারী,
বাবলু অধিকারী। এই জায়গাটার নাম?
এটা অন্দরন সিং।
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গম চাষিলার বগলে দাঁড়ালেন উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম।
মালদার গাজলের বাবুপুরত অগ্নিকাণ্ডত ক্ষতিগ্রস্ত গম চাষিগিলার বগলত দাঁড়ালেন উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। উমরা ক্ষতিগ্রস্ত চাষিগিলার নগদ দেখা করেন, আরও চাষিগিলার মুখ থাকি ক্ষয়ক্ষতির বিবরণ শুনিয়া ঘটনাস্থলত দাঁড়িয়া কাথা কন প্রশাসনিক আধিকারিকলার নগদ। বগলাবগলি বিডিও ব্লক কৃষি আধিকারিকের ঠে ক্ষতিপূরণের আবেদন জানান ক্ষতিগ্রস্ত চাষিগিলার বাদে।
যদি আমরা পাই একবার ওনাকে বলবো, কারণ ওনার মাধ্যম দিয়েই তো যাওয়া যাবে গভর্নমেন্টের কাছে। কারণ ওনাদের রিকমেন্ডেশনটা জরুরি। সভাপতি হিসাবে তো আমার মোটামুটি একটা জানা আছে। মানুষদেরকে কি বলে বুঝাবো আমি তো বুঝতেই পারছি না। ওদের একবার আসলে এখানকার লোকাল হয়তো প্রধানরা আছে, তবু আপনার অফিস থেকে কাইন্ডলি আজকে যদি পারে আজকে আসুক, একবার দেখে যাক। দেখলে নিজেরই খারাপ লাগবে, খুবই খারাপ লাগবে position. How it is happen ওরা বলতে পারে না, তো দেখেন।
বাবুপুর জিপি, গ্রামটার নামও বাবুপুর, মৌজাও বাবুপুর।
বাবুপুর মৌজা বাবুপুর,
জেল নাম্বার কত?
জেল নম্বর 177।
জেল নাম্বার 177 সাহেব। আর প্লট, এটা প্লট
প্লট হবে অনেক।
আস্তে আস্তে।
আজিকার মতন খবর এটে কিনাই টকানি। হামার চ্যানেলের নগদ যুক্ত থাকিবার বাদে দেখিতে থাকেন মাটির মানসির মনের চ্যানেল হামার চ্যানেল।